তো বন্ধুরা, আজকে অনেক গল্প করব, মানে অনেক রকম, কাকে ছেড়ে কাকে নিয়ে যে গল্প করব সেটাই খুব বুঝে উঠতে পারছি না। ওই জন্য মানে এতক্ষণ ধরে সেই সন্ধ্যে থেকেই প্রায় ভিডিও দেখছি, আর ভিডিও দেখতে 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 ক্লান্ত, পুরো ক্লান্ত হয়ে গেছি। তো শেষে এলাম, বলি না কিছু বলি। এরকম চলতে শুরু করেছে ওয়াইটিটা হচ্ছে একটা খেলার মাঠ, এটাই বুঝতে পারলাম আজকের জায়গায় দাঁড়িয়ে যে ওয়াইটিটা হচ্ছে একটা খেলার মাঠ, আর এই খেলার মাঠে প্রচুর খেলোয়াড় নেমে গেছে। এটা ঠিক করে রাখি, হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার GM simple life-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে খেলার মাঠের গল্পটা শুরু করি। মাঠে কত যে প্লেয়ার নেমেছে সে আর মানে বলে শেষ করা যাবে না। আর তাদের এত এত ভালো ভালো কন্টেন্ট নিয়ে নেমেছে, মানে ওদের চালাকি ধরা পড়ে যাচ্ছে, ওদের রকমারি মানে ভিউজ যে বাড়ানোর একটা রকমারি চিন্তাভাবনা, এগুলো পরিষ্কার তাদের ভিডিওতে গিয়ে দেখতে পারলেই হচ্ছে। মানে কমেন্টসে তো ভরিয়ে দিয়েছে, না বলবো না সবসময় যে খারাপ কমেন্টস আসছে সেটা বলবো না, ভালো কমেন্টও প্রচুর দেখলাম, আর তার মধ্যে খারাপও প্রচুর, মানে 50-50 এরকম ব্যাপার। আবার কেউ কেউ তো মানে আমাদের মতন যারা ক্রিয়েটাররা আছে তারাও কিছু বলছে যেগুলো শুনছি, মানে জঘন্য থেকে জঘন্যতম হয়ে যাচ্ছে ওয়াইটিটা। একজন তো বলেই যে ইউটিউবটা আর দেখবো না, ইউটিউবে আর আসবো না। সত্যি কথা, কাকে ছেড়ে কাকে বলা যায়? সবাই যদি এরকম শুরু করে তাহলে কি সম্ভব সেই সব জিনিসগুলো দেখে আর বলে বলে কি মানুষকে শুধরানো যায়? একদমই যায় না। আজকে লেটেস্ট মানে দুটো তিনটে ভিডিও অলরেডি তার নেমে গিয়েছে। এক সময় দেখতাম যার কথা, এখন তাকে দেখা হয় না, কণিকা উজ্জ্বলের ভিডিও। কদিন আগেই ভিডিওতে মাঝখানে বলেছিলাম যে ওরা অনেক কিছু জানে, অনেকের অনেক উপকার করেছে, সেসব কথাবার্তা অনেক বলেছি। তো ও তো এখন গুন্ডি নামে পরিচিত, গুন্ডি আর গুন্ডা আর এদিকে ম্যান্ডি। তো সত্যি কথা বলবো গুন্ডি, তুমি না যদি অভিনয় করছো তাহলে বলবো তুমি কিন্তু অভিনয়ে খুব কাঁচা, এটা কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। তুমি অভিনয়ে খুব কাঁচা, তুমি অভিনয়টা ভালো করে করে উঠতে পারছো না। তুমি তো দেখছো, ওয়াইটি দেখছো অনেকের, যেমন আমাদের ম্যান্ডি রানী এক বছর আগে কি অভিনয়টাই করেছিল আর কি না করেছিল, মানে এইরকম নাকে কান্না, সংসারে থাকা যাবে না, এইভাবে চলে না, এইভাবে চলতে পারছি না, নাটকটা যা করেছিল না আমরা কেউ কিন্তু প্রথমে বুঝতে পারিনি, তারপরে আস্তে আস্তে বুঝতে পেরেছিলাম সবটাই। তো তুমি যে নাটকটা শুরু করেছো সেই নাটকটা কিন্তু গুন্ডি পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু একসময় তুমি বলতে সংসার এত ভালো ছিল, আমাদের সংসারের এত ভালো বন্ডিং, এত সুন্দর আমরা মিলেমিশে একান্নবর্তী পরিবার সব নিয়ে আমরা থাকতে পারি। তো এখন কি হলো হঠাৎ করে তোমার কি এমন হলো যে তোমার সংসার খারাপ হয়ে গেল, যেটা তুমি বলতে বসে গেলে? অনেকে আঙুল তুলছে, তোমার কি কি বলবো যে কথাগুলো মুখে আনতে পারছি না বন্ধুরা। একসময় অনেকেই ওকে সাপোর্ট করতো, কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে ও সবাইকে আঙুল তুলে তুলে ভয় দেখিয়েছে। এমনকি সব সময় স্ট্রাইক দেওয়ার ভয়, স্ট্রাইক দিয়েও দিয়েছে অনেককে, কোর্ট কেস অনেক রকম করেছে, কিন্তু এখন দেখতে পাচ্ছে না নিজেদের ফ্যামিলির যে এই ঝামেলাগুলো তুলে ধরছে, বলছে কিনা একটা মানে নাইটি কিনলেও কথা হয়। এটা মানতে হবে, কেউ বিশ্বাস করবে এই কথাগুলো? যে সংসারে ওই মেয়েটাই রোজগেরে, যে সংসারে ভিডিও করে প্রচুর পরিমাণে আর্নিং করে ও সংসারটাকে চালাচ্ছে, উজ্জ্বলের ট্রিটমেন্ট করছে, বাড়িঘর করেছে, মেয়ে শাশুড়ি মা সবাইকে নিয়ে সংসার করছে, চালাচ্ছে, সেই মেয়েটাকে কখনো ওই একটা মানুষ মানে ওর শাশুড়ি মা বাজে কথা বলতে পারে? একদম না। দেখছেন তো ওদিকে আমাদের ম্যান্ডি এত জঘন্যতম কাজ করেছিল, তবুও কিন্তু ম্যান্ডিকে ওর শাশুড়ি মা শ্বশুরমশাই এখন কীভাবে, এখন না বরাবরই মেনে নিয়েছে, কখনোই দুচ্ছাই করেনি। কারণ কি, ওর বৌমা মাস গেলে প্রচুর টাকা ইনকাম করে। তো তুমিও তো সেরকম ভাই, তুমিও তো তোমার সংসারে যে রোজগার বা যে আর্নিংয়ের ব্যাপারটা তো তুমিই দেখো। তুমি যদি ভিডিও না করো তাহলে তোমার সংসার অচল। তবে এটা মানতে হবে তোমার এখন ভিউজ কিন্তু অনেক ডাউন, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে তুমিও কন্টেন্ট এখন ছুড়ে দিচ্ছ, যাতে তোমাকে নিয়ে সবাই বলাবলি করে আর অনেক পাবলিক তোমার ভিডিওর দিকে ছুটে, সবাই যেমন দেখতে পায়, দেখতে যায়। এটা কি আমরা বুঝতে পারছি না? এটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি। আর তোমার নাটকটা পুরো কাঁচা, মানে পাকা হাতের লেখা নয়, কাঁচা হাতের কাজ হচ্ছে। তো নাটকটা না একবারে মানে কি বলবো অতি সাধারণ হয়ে গেছে, মানুষজন বুঝতে পেরে যাচ্ছে তোমার চালাকি। ওই ন্যাকা ন্যাকা কান্না, ন্যাকা ন্যাকা মুখ, আর বসে বসে শুধু সময় পার করে করে একটা করে কথা, অনেক টাইম পরে একটা করে কথা বলছো তুমি, সেগুলো কি সবাই বুঝতে পারছে না? কমেন্ট বক্সটা খুলে দেখো না গুন্ডি রানী, কমেন্ট বক্স খুলে দেখো, তোমার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছে তোমার নাটক নাটক লিখে লিখে, সবাই বুঝতে পারে। তবে বলবো ওর ভিউজ অনেক কমে গিয়েছিল, আর ভিউজ কমে যাওয়ার জন্য হয়তো ওর সংসারের অসুবিধা হচ্ছিল সংসার চালানো। এদিকে উজ্জ্বলেরও ট্রিটমেন্ট চলে, প্রচুর খরচাপাতি করতে হয়, আর তার সাথে এত বড় সংসার। মেয়েটা প্রচুর লড়াকু মেয়ে, এটা মানতে হবে। সবসময় যে তার নেগেটিভ কথাবার্তা বলে যাব তার নামে, তার পজিটিভটা বলবো না, এটা আমি পারি না। আমি সব দিকটাই বলবো, ভালোর দিকটাও যেমন বলবো, মন্দর দিকটাও কিন্তু বলবো। একসময় ও প্রচুর মানে খেটেছিল সংসারের জন্য, এখনও খাটে। ও বিউটিশিয়ান মানে এ করে এসছে, কোর্স করে এসছে, সেখানে ও একটা পার্লারের চালানোর মতন ক্ষমতা ও রাখে। তারপরে এখন অনলাইনে ব্যবসা শুরু করেছে, মানে ও চেষ্টা করেছে অনেক তুলে আনার। কিন্তু সত্যি কথা বন্ধুরা, একটা মেয়ে ছেলে সব সময় কি পারে? মানে এতগুলো তিনটে চারটে যে আর্নিংয়ের রাস্তা সেগুলোকে মেনটেন করা, এটা কিন্তু সত্যিই কষ্টকর। আর ওর ভিউজটা প্রচুর নেমে গিয়েছিল, যার জন্য ওর সমস্যাটা বেড়েই চলেছে। আর সেই সমস্যাটা কাটিয়ে ওঠানোর জন্য ও এই নাটকটা শুরু করেছে। এই তো ভিউজ উঠে গেছে, কিন্তু বন্ধুরা এই ভিউজ বেশি, মানে কণিকাকে বলছি, এই ভিউজ কিন্তু বেশি দিন থাকবে না। তোমার নাটক যত রং চড়িয়ে চড়িয়ে বাড়িয়ে বাড়িয়ে সবাইকে প্রেজেন্ট করতে পারবে, ততদিনই তোমার নাটক চলবে। এই নাটক করে কখনো ভালো কিছু হয় না, ওই 2-4 দিন উঠবে আবার ধপ করে পড়ে যাবে। আর এই যে নাটকগুলো করছো, আজকে ভিডিওটাই একটা দেখলাম, তুমি রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করব, কি ফ্রিজে আছে তাও তুমি জানো না, তুমি মুদিখানা থেকে বাজার করে এনেছো সেটাও তুমি বললে, আবার ফ্রিজে কি আছে তুমি সেটা জানো না। তা করতে করতে তোমার শাশুড়ি রান্নাঘরের দিকে আসছিল, আর তুমি কি করলে, কি ভিডিও করে কি বলছো, তোমার শাশুড়ি বলতে বলতে ঢুকছে, তখন তুমি মুখটা এমন কায়দা করলে, মানে পুরো সাজানো নাটক, পুরো নাটকটা সাজানো মনে হচ্ছে। দিয়ে তুমি সঙ্গে সঙ্গে সেখানটা কেটে দিয়েছো, কেটে দিয়ে আবার ওই পাশে গিয়ে বসে বসে বলছো যে রান্না করতে বারণ করলো, এই করলো, সেই করলো। তুমি এখন পুরো যে নাটক করছো সেটা কিন্তু পাবলিক বা ভিউয়ার্স তারা সবাই বুঝতে পেরে গিয়েছে। তবে কিন্তু তুমি নাটকে কাঁচা, এটা আমি মানতে বাধ্য মানে মেনে নিয়ে বুঝে গিয়েছি। আর একটা জিনিস, এটা যদি নেগেটিভ দিক হলো, আর যদি পজিটিভলি তুমি তোমার সংসারে অশান্তি হচ্ছে, তাহলে তোমার মনে ঠিক কিছু ঢুকে গিয়েছে ওই ম্যান্ডির মতন। গুন্ডির মনেও কিন্তু ম্যান্ডির মতন কিছু এসে গিয়েছে, যার জন্য ও ওখানে থাকতে পারছে না, ওর মন বসছে না, ওর ভালো লাগছে না। কিন্তু মুখ দেখে মনে হচ্ছে এটা নয়, আমরা যেটা খারাপ দিকটা ভাবছি, অনেকেই ভেবেছি, সেটা কিন্তু একদমই নয়। ওর একমাত্র ভিউজ নেমে গিয়েছে। সবাই করছে তো, কে করছে না? ওয়াইটিতে ভিউজের জন্য 1 নম্বর করলো আমাদের ম্যান্ডি রানি, তো করেই চলে। তারপরে ওদিকে আছে কি গামলা, <laughs> যার নাম সব এক একটা দিয়েছে না, মারাত্মক মারাত্মক নাম। একজন হচ্ছে গামলা, মানে সন্দীপের বউ গামলার কথা বলছে, সে তো ফ্ল্যাট নিয়ে বসে আছে, নাটকের তো তারও শেষ নেই। তার বৌদিকে আটকে রেখে দিয়েছে, মানে একা থাকতে পারছে না, ফ্ল্যাট নিয়েছে অথচ একা থাকার তার ক্ষমতা নেই। তার দাদা চলে যাচ্ছে, বৌদিকে আটকে রাখছে, মাকে রাখছে, এইভাবে এসেছে। তাহলে ওই এক নাটক কত দেখবে। আবার ওদিকে পিয়ালি পিয়ালি নাটক শুরু করেছে, বাড়িতে অশান্তি, শ্বশুর বাড়িতে অশান্তি, থাকা যাচ্ছে না। পুরো ওয়াইটি জুড়ে তুমি কাকে বলবে কাকে ছাড়বে, সবাই এরা একটা রাস্তা। ওদিকে শাশুড়ি বৌমা মিলে একদিকে ওই টিয়া, সে ঝামেলা লাগিয়েছে, সে নিয়ে চলছে একটা, সে লাইভ করছে, শাশুড়ি বসে যাচ্ছে, টিয়ার নামে নিন্দে করছে, আবার টিয়া শাশুড়ির নামে নিন্দে করছে। দেখতে দেখতে মাথাটাই মনে হচ্ছে খারাপ হয়ে যাবে। এত ভিডিও দেখছি রকমারি, মানে বলে বোঝানো যাবে না। তবে এটা কিন্তু কণিকা যদি করে, নাটক করে আর্নিংয়ের জন্য করে, তাহলে ঠিক আছে, মানে মানতে হবে যে না, ওর টাকার খুব দরকার, এটা মানতে হবে। ওর যে টাকা আসছে, যেটা আর্নিং করছে, সেটাই ওর সংসার চলছে না। কিন্তু বন্ধুরা তোমরা দেখো, ওটা যদি ওর নাটক এরকমভাবে ওর নাটক করে অন্য কিছু মাথায় ঘুরছে, তাহলে কিন্তু মুশকিল আছে। তাহলে কিন্তু ওকে সবাই ধুয়ে কাপড় পরিয়ে দেবে। বুঝতেই তো পারছেন ওয়াইটি আমাদের এক একটা ক্রিয়েটার কি আছে। আর এই ভিডিওগুলো বলছে নাকি ওর বর দেখছে না। এটা মানে কেউ বিশ্বাস করবে? ওর বর দেখছে না? ওর ননদ তো আবার বসে গিয়েছে ওদিকে ভিডিও করতে, আধ ঘন্টার ভিডিও মোটা সন্ধেবেলায় দিয়েছে, এর মধ্যেই হয়ে গেল 10K। বলছে সংসারে থাকতে গেলে তো অশান্তি হয়, সেগুলো আমার কি দরকার জানতে যাওয়ার। পাশাপাশি বাসন থাকলে সেখানে বাসনে বাসনে ঠোকাঠুকি হয়, ভালো। বলছে কেন ভাই, ওদের ঝামেলা অশান্তি, ওদের সংসারে অশান্তি, আমার কমেন্ট বক্সে এসে কেন সব বলে যাবে? বলছে আমি দুদিন ভিডিও দিইনি তো কি হয়েছে, পুরোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিয়ে আসছে ওইসব। তো তোমরা নাটক করবে আর তোমাদেরকে খোঁচা মারবে না, এটা তো হয় না। তোমরা নাটক করে যাচ্ছ আর তোমরা ভিউজের জন্য অনেক কিছু করছো, তোমাদের তো শুনতেই হবে, না শুনিয়ে তো তোমাদের কেউ ছাড়বে না, অন্তত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছাড়বে না। আর তোমরা তো ছুড়েই দিচ্ছ যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এগুলো নিয়ে ঝামেলা করুক। যে সময় প্রথম দিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওদের পিছনে লাগতো, ওই কণিকা উজ্জ্বলের, তখন প্রচুর ভিউ হতো। তারপরে যখন ওই সবাইকে স্ট্রাইক দিয়ে দিয়ে কোর্ট কেস করে করে সব কিছু বন্ধ করলো, আস্তে আস্তে ওদের সব ভিউজও ডাউন হয়ে গেল। এখন তো এমন অবস্থা ওদের, মানে ওয়াইটিতে কারোর সঙ্গেই মনে হয় সম্পর্ক নেই, সবাইকেই যা তা। ম্যান্ডিকে তো দেখতে পারে না, ওই তো বৈশাখীর বিয়েতে গিয়েছিল, ওই দুই মেয়ে মেয়ে বিয়ে, সেখানে গিয়েও দেখলাম ওরা ওদের মতন খেয়ে দিয়ে পালিয়ে এলো। সবাই তো ছিছি করলো যে তুমি তোমার মেয়েকে নিয়ে ওই বিয়েতে গিয়েছিলে। কমেন্ট বক্স আমিও দেখে এসেছিলাম যে কি বাজে বাজে সবাই কমেন্ট করছিল কণিকাকে, যে তুমি ওইখানে গেলে তোমার মেয়েকে নিয়ে, তুমি আর জায়গা পেলে না। তো যাই হোক, কারোর সঙ্গে সুসম্পর্ক কণিকার এখন আর নেই। আর কন্ট্রোভার্সিরাও ক্রিয়েটাররাও সবাই ভয়ে ওকে কেউ কিছু বলে না। তো তার মধ্যে থেকে এটাই বুঝতে পারা যাচ্ছে যে কন্ট্রোভার্সি চালিয়ে যাওয়ার জন্য ও এইগুলো ছুঁড়ে দিয়েছে সবার মুখে। এটা অবশ্যই, এটা 100% সত্যি কথা। তাহলেই ওর ভিউজটা উঠবে আর আর্নিংটাও ভালো হবে। তো বললেই হয় ভাই, তো সত্যি কথা বললে তো আর হবে না। এরকম কেচ্ছা কেলেঙ্কারি যে যত ঘরের বেচতে পারবে সে তত আর্নিং করতে পারবে। তো যাই হোক, চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।